শুভ সকাল। নতুন দিনের নতুন একটি সকালে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? এখন সকালবেলা তো আজকে সকাল সকালেই আমি ফ্রোজেন রুটিগুলো হাফ সেকা দিয়ে বানিয়ে রেখে দিচ্ছি, কারণ আজকে রুটি যখন বরকে ভোরে সেকে দেই তখন তিনটা রুটি রেখে দিয়েছিলাম রাতেই, তো তিনটা রুটি খেয়ে চলে গিয়েছে। তো বক্স খালি, এখন আমি বক্সে আবার রুটিগুলো ফ্রিজে রেখে দিব। তো রুটিটা ঠান্ডা হোক তারপরে। আর এদিকে এখন আমি কাব্য মাসবিল নভেরা আর আমার জন্য রুটি সেকে নিচ্ছি। তো কাব্য মাসবিল আজকে খুব মানে ভোরে ভোরে ঘুম থেকে উঠেছে, উঠে বারবার বলছে মাম্মি স্কুলে চলে যাচ্ছি, কিন্তু রেডি করে দাও তাড়াতাড়ি, স্কুলে সবাই চলে যায়। তো যাই হোক, এখন আমি কাব্য মাসবিলের জন্য নাস্তাটা রেডি করে তারপরে ওদেরকে খাইয়ে দিব। তো এখন পর্যন্ত সকালে সেই যে কখন উঠেছি পাঁচটায়, তো এই পর্যন্ত একটু কোনো পানি মুখে দিতে পারিনি, কারণ আমি সকালবেলা উঠে একটু গরম পানি খাই, ওটা আমার খুব ভালো লাগে আর শরীরের জন্য কিন্তু খুবই ভালো।
ফ্রেন্ডস, রুটিগুলো হাফ সেকা দিয়ে রেখে দিলাম, কারণ প্রতিদিন ছয়টার সময় আমার রুটি লাগে, আমার হাজব্যান্ডকে খাইয়ে পরে স্কুলে পাঠিয়ে দিই। তো এজন্য এখন আমি রুটিগুলো সেকে রেখে দিলাম, ঠান্ডা হলে পরে ফ্রিজে রেখে দেবো নর্মালি। দুটো ডিম একসাথে ভেজে নিয়েছি কাব্য মাসবিলের জন্য, দুই ভাই বোন খাবে। দুধ দিতে আসছে মনে হয়। আসি। রুটি সব সেঁকে নিয়েছি, আমার আর নভেরাটা ঝুড়িতে থাকলো, কাব্য মাসবিলকে খাইয়ে দিয়ে আসি আগে। আসো।
দেখেন বন্ধুরা, লাড্ডু রেখেছে।
নাও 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 মাসবিল নাও।
না। আ
না মিনি নাও, মিনি ডিম রুটি খায়।
ফুল ফুল ডিগুল লুগুল।
তোমাদের বিড়াল এরকম করে, আমাদের বিড়ালে দুধ খায় না, তারপরে মাছের কাঁটা খায় না, মাংসের হাড্ডি খায় না, শুধু মাংস খাবে, মাছ খাবে, তারপরে ডিম খাবে, দুধ খাবে না।
দুধ খায় তো
অল্প একটু খায়, একদম জাস্ট দুই একটা চাটা দিয়েই শেষ, আর খায় না।
সাবু
রুটিগুলো রেখে দিই। কাব্য।
ওষুধ নিয়ে আসো, ওষুধ খাইয়ে দিই। হুম, বিরাট কাজ সেরে ফেললাম। আমি আমলকির রস খাবো এখন। আমলকি
তো এখনও কাব্য মাসবিলকে স্কুল দিয়ে আসি নাই, কারণ সময় আছে। তো ভাবলাম যে আমি যে আমলকির রসটা খাই এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিন আমি একটা দুটো তিনটা এভাবে করে আমলকির রস খাই। আর আমলকির রস খেলে না অনেক উপকার। সবচেয়ে বড় উপকারটা হচ্ছে চুলের। চুলের যে ড্যান্ড্রফ থাকে, তারপরে চুল পড়ে যায়, এগুলো সম্পূর্ণ রোধ করে। এই চুলে লাগালে তো আছে উপকার, কিন্তু খেলে বেশি উপকার আমলকি। আমি চেষ্টা করি প্রতিদিন একটা বা দুটো তিনটা করে আমলকির জুসটা খেতে। আর এই যে আমলকির এখন শুধু পিওর রসটা নিয়েছি, কিন্তু আমি আমলকির যে ছাবাটা ওটাও আমি কখনো কখনো পানির সাথে গুলে রসের সাথে একসঙ্গেই খেয়ে ফেলি। এটা তো খুব বেশি উপকার।
বড় নামাজ।
ধুয়ে দিতে হবে, দাঁড়াও।
মা।
কাব্য মাসবিল স্কুলে থাকলে পুরো মাথাটা আমার একটু ফাঁকা থাকে। ওরা খুব চিৎকার চেঁচামেচি খেলাধুলো হইচই করতে থাকে, ভালোও লাগে আবার খারাপও লাগে। সবসময় যে ভালো লাগে তা নয়, সবসময় যে খারাপ লাগে তাও না। এখন আমি ভাবছি যে আমার নাস্তাটাও এগিয়ে রেখে পরে যাই, কারণ জুসটা খেয়েছি আমলকির জুস, তো আধা ঘন্টা পরে নাস্তা খাবো। তো হাতে যেহেতু সময় আছে, আর সময়টা কিসের, কাব্য মাসবিল এখনও স্কুলে যাওয়ার টাইম হয় না, ওরা বাসায় আছে। তো ওদেরকে স্কুলে দিয়ে আসতে গেলে দেখা যায় অনেকটা সময় নষ্ট হয় আমার। তো এখন যেহেতু হাতের সময় আছে, আমি আমার জন্য ডিমটা ভেজে রেখে পরে যাই। এখানে আমার জন্য একটা হেলদি ডিম ভেজেছি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে ডিমটা ভেজে উঠিয়ে নিলাম। আর এখন দুটো রুটি নিব, নাস্তাটা রেডি করে রেখে তারপরে কাব্য মাসবিলকে স্কুল দিয়ে আসবো, এরপরে আয়েশ আরাম করে খাবো। তো আমি বাসায় এসে নাস্তা করে এই তো প্লেট বাটিও নিয়ে চলে এসেছি, ছিঙে রেখে দিলাম নভেরার নাস্তা। এই তো নভেরা এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই প্লেট বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো এখন আমি কিভাবে যে কাজ করব, খুব দৌড়ের উপরে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো সকালবেলার অনেকগুলো কাজ থাকে যেটা সত্যি দৌড়ঝাঁপ করতে হয় আমার প্রায় দুইটা পর্যন্ত দুপুর।
এরপরে বিকেল থেকে আমি একটু নিরিবিলি থাকতে পারি দুই ঘন্টা। তারপরে আবার সন্ধ্যার পর থেকে শুরু হয়ে যায় আবার দশটা অবধি, মানে ঘুমানোর আগ অবধি। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এর ভিতরে আসলে শান্তি লুকিয়ে থাকে, তাই না বলুন? এই দৌড়ঝাঁপ, ব্যস্ততা, আর আমি আরও বেশি ব্যস্ত হতে চাই, দেখি কি করা যায়, সেই পরিকল্পনাই চলছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের স্পষ্ট পরে বলবো কি করব আমি। তো যাই হোক, এখন আমি বাসনগুলো ধুয়ে সিংটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এই সিং যে কতবার ধুই তার কোনো সীমারেখা নেই, কারণ আমি যতবার বাসন মাজি ততবারই সিংটা আমি মেজে ধুয়ে ভালো করে রেখে দেই। সিং অপরিষ্কার আমি দেখতে পারি না। আর যে বাসন দিয়ে প্লেট মাজি সেই নেটটাও আমি ভালো করে ধুয়ে রেখে দেই। এদিকে এখন কাব্য মাসবিলদের জন্য আমি একটু ফ্রাইড রাইস বানাবো, তো এজন্য পোলাও চালটা ধুয়ে রেখেছি। আর এদিকে বাটার বানাবো, তার জন্য বরফ পানিটা বের করে নিয়েছি, সর বের করেছি। আর এদিকে এখন আমি কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে নিলাম। তো দেখুন কতগুলো কাজ রেডি আমার। তো এগুলো এখন ছাদে নিয়ে আসছি।
কত সুন্দর রোদ উঠছে। আর গতকাল দেখো ঝাড়ু দিয়েছি ছাদ, আর আজকে কি অবস্থা, পাতা পড়ে। ফ্রেন্ডস, কাপড় কেচে দিয়ে দিয়েছি, আর ঘরটা এখনও ঝাড়ু দেই নেই, ঘর ঝাড়ু দিব আর ঘরটা মুছবো, তারপরে বিছনা উঠাবো আজকে। তো ওইগুলো করব। আগে আমি একটু শাক তুলতে যাব আমাদের খেতে, তো দেখি তোমাদের সঙ্গে নিয়ে যাব, চলো। এসে তারপরে ঘরটা ঝাড়ু টাড়ু দিব, মুছবো, বেডশিট উঠাবো। আর আজকে রান্না বান্নার তেমন চাপ নেই নাই, রাতেই রান্না করব। রাতে বলতে কি পরে রান্না করব ধীরে ধীরে। আগে কাব্য মাসবিলকে আজকে দুপুরবেলা ফ্রাইড রাইস বানিয়ে দেবো। কাব্য মাসবিল নভেরা এরা তিনজন এটাই খাবে, আর আমি তো ওগুলো খাবো না, ওর বাবাও খাবে না। তো একটু শাক তুলে নিয়ে আসবো, দেখি শাকটাকে একটু রান্না করবো। ফ্রেন্ডস, এই তো শাক তুলে নিয়ে আসছি, মোবাইলটা নিয়ে যাই নাই, যদি হারাই যায় এই জন্য। প্রচুর রোদ, বাপরে, রোদে পুরো আমি পাগল হয়ে গেছি। এসে তাড়াতাড়ি আধা লিটার পানি খেয়েছি। অনেকগুলো শাক তুলেছি, একদম নরম কচি কচি। মুখটা ধুয়ে নিয়েছি, এত রোদ পুরো শেষ। সাড়ে দশটায় গেছি, সাড়ে এগারোটায় আসছি, এক ঘন্টা, এক ঘন্টায় তুলছি শাকগুলা।
কাব্য মাসবিল যেহেতু একটু পরে স্কুল থেকে চলে আসবে, এদিকে ওদের খাবারটাও তো আমার রেডি করতে হবে, তাই না? আসলে আবার গোসল করাতে হবে, সেজন্য ভেবেছি যে তাড়াতাড়ি করে রাইস কুকারেই আমি পোলাওটা বসিয়ে দেই। তো পোলাওটা রাইস কুকারে হতে থাকুক, আর এদিকে আমি অন্য অন্য কাজগুলো এগিয়ে নেই। তো পোলাওর ভিতরে আমি তিন চার চামচ একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে পোলাওটা খেতে যেমন টেস্ট হয় তেমনি ঝরঝরেও হয়। আর এটা দিয়ে যেহেতু ফ্রাইড রাইস বানাবো, একটু টেস্টের খুব দরকার আছে, তাই না বলুন? তো সাধারণভাবে অল্প একটু বানিয়ে নিচ্ছি, কারণ ওরা দুপুরবেলাই খাবে এজন্য। আর এরপরে আমি ইয়া করব, রান্নাটা করব। তো রান্না আজকে একটু লেটেই করব। আর দেখুন নভেরা নাস্তা এখানেই আছে, এখনও খায়নি। তো এদিকে আমি শাকটাও কুচিয়ে নিয়েছি। এই শাকটা না অনেক বেশি ঝিরিঝিরি করে কুচাতে হয়, অতটা আমি পারি না, তবুও যা পেরেছি। আর শাকটা কুচিয়ে রেখে দিলাম, এটা রাতে রান্না করবো, এখন আর আমি করব না। তো ওই যে রুটি ডিম ওটা আছে, ওটাই আমি এখন দুপুরবেলা খেয়ে নিব, আর ওরা ফ্রাইড রাইসটাই খাবে। তো যার জন্য দুপুরে কোনো কিছু রান্না করিনি। আর জায়গাটাও ভালো করে মুছে নিব, ফ্লোরটাও মুছে নিব। কাজ যেন একটার পর একটা রেডি থাকে। কাজকে আসলে আমি খুঁজি না, আমাকে কাজ খুঁজে নেয়। এই তো বেডটাও গুছিয়ে নিয়েছি, আমার শান্তির ঘর, শান্তির বেড।
ফ্রেন্ডস, এই তো ফ্রাইড রাইস করে দিয়েছি, সবজি ছাড়া, শুধু এগ দিয়ে, সয়া সস, গোলমরিচ এটা দিয়েছি, তারপরে গোলমরিচ দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, অল্প আছে ডার্ক সয়া সস, দুটো ডিম দিয়ে ব্যাস পোলাও ভাত ছিল ওটা দিয়ে বানিয়ে দিলাম। পোলাও করে নিয়েছিলাম আগে। কেমন হয়েছে খেতে?
ইয়াম্মি।
এই মিনি, কেমন হয়েছে খেতে?
মেও হয়েছে। বল মেও।
তোমার লাগে, তোমার কাছে কেমন লাগে আপু?
অসাধারণ।
আর সারাদিন কারেন্টে অনেক ডিস্টার্ব করেছে, তাই সারাদিনে আর কোনো কাজই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে রাতের বেলা আমি রান্না করছি, ভাতটা হয়ে গিয়েছে, ডালটাও হয়েছে, মুগ ডাল আর শাক ভাজিটা। এটাই আমাদের ডিনার। আল্লাহ হাফেজ।